Zero ক্রাইমের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আমরা আপনাদের কাছে আজ একটি বিষয় নিয়ে উপস্থাপন করতে চাই, সেটি হলো রাজধানী ঢাকার উন্নয়ন চিত্র। ঢাকা দক্ষিণ এবং ঢাকা উত্তর দুই সিটি কর্পোরেশনের যে উন্নয়নের নামে অর্থ তছরূপ হয় তারই চিত্র তুলে ধরতে চাই। চলুন আমরা শুরুতে দেখে নেই যে কিভাবে নতুন ফুটপাত ভেঙে আবার সংস্কার করা হচ্ছে, অথচ নতুন ফুটপাত ভাঙতে যে টাকা ব্যয় হচ্ছে সেই টাকা ব্যয় করার পর আবার নতুন করে বানাতে হচ্ছে। মানে একটি ফুটপাত ভাঙার জন্য একটি ব্যয়, আবার তা নির্মাণের জন্য বা সংস্কারের নামে নির্মাণের জন্য একটি ব্যয়। অথচ এই সংস্কারটি যদি যেখানে যে ফুটপাত নেই যে রাস্তায়, সেই রাস্তায় ফুটপাত নির্মাণ করা যেত, তাহলে হয়তো দুটি রাস্তায় সমপরিমাণ ফুটপাত দুবার দুটো জায়গায় বানানো সম্ভব হতো। অথচ একটি উন্নয়নের নাম করে একটি ফুটপাত যেটি ভালো ব্যবহার উপযোগী সেটিকে ভেঙে ভাঙার জন্য একটি ব্যয় করা হচ্ছে, যা নির্মাণের ব্যয়ের চেয়ে বেশি, একই সাথে আবার নির্মাণ করা হচ্ছে। তাহলে দুবার অর্থ তছরূপ করা হচ্ছে। অথচ বরাদ্দ সমন্বয়ের নামে এই রাস্তা একবার ভেঙে, এই সমস্ত ফুটপাত একবার ভেঙে আবার সংস্কার না করে যদি এই অর্থ যদি আরেক জায়গায় ফুটপাত যেখানে নেই সেখানে নির্মাণ করা হতো, তাহলে সেই ব্যয়টি জনগণের কাজে আসতো, জনগণের ট্যাক্সের অর্থ তছরূপ হতো না, ব্যয় করতো না, অপব্যয় হতো না। একই সাথে ড্রেনেজের ক্ষেত্রেও দেখা যাচ্ছে রাজধানীর মিরপুর, ধানমন্ডি, উত্তরা, শান্তিনগর, স্বামীবাগ, মগবাজার, মালিবাগ সহ বিভিন্ন জায়গায় যে খিলগাঁও, বাসাবো, মধ্য বাসাবো, উত্তর বাসাবো, বাড্ডা, যে সমস্ত জায়গাগুলো রয়েছে, ধানমন্ডি, মোহাম্মদপুর, তারপর স্বামীবাগ, তারপর হাজারীবাগ, তারপর এই সমস্ত জায়গাগুলো রয়েছে, সব জায়গায় দেখা যাচ্ছে একই চিত্র। এবছর যদি তিন ফুটের ড্রেনের পাইপ লাগানো হয়, পরের বছর তা লাগানো হচ্ছে চার ফিট বা পাঁচ ফিট। কিন্তু একটি যদি পরিকল্পনা করে এই সংস্কারটি যদি পাঁচ ফিট পাইপ বা তিন ফিট পাইপ না করে পঞ্চাশ বছর মেয়াদি কিংবা একশো বছর মেয়াদি দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা নিয়ে একবারে বিশ থেকে পঁচিশ ফিটের ব্যাসের একটি পাইপ দিয়ে ড্রেনেজটা যদি সমান্তরাল ভাবে প্যারালাল ভাবে যেভাবে সমন্বয় করে যেখান থেকে পানি নিষ্কাশিত হচ্ছে সেখান থেকে যেদিকে ধাবিত হচ্ছে নিষ্কাশিত হয়ে যাচ্ছে সেদিকটি যদি একটু ডাউন স্লোপিং করে যদি ড্রেনেজগুলো নির্মাণ করা যেত, তাহলে বাংলাদেশের যে রাজধানী ঢাকার যে পানির যে জলাবদ্ধতা, একটু বৃষ্টি হলে পানি আটকে যাওয়া, সেটার হাত থেকে রেহাই পেত সাধারণ মানুষ। মূলত মূল কারণ কি, কেন পানি আটকে যায়? যেটি হলো যেখান থেকে পানি আমরা রাজধানী শহরের ভিতর থেকে নিষ্কাশিত করছি সেইখানে যেমন মেট্রোপলিটন বা মেট্রো রেলের কাছ থেকে যে পাইপ দেওয়া হয়েছে সেটি প্রায় ষাট ফিট, বিশ ফিট, তিরিশ ফিট, চল্লিশ ফিট চওড়া। আর যেটা যে করা হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জায়গায় সেখানেও তাই করা হয়েছে, ষাট ফিট, চল্লিশ ফিট, তিরিশ ফিট, পঞ্চাশ ফিট চওড়ার পাইপ লাইন দিয়ে পানি সংস্কার বা নিষ্কাশন করার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এই সংস্কার বা নিষ্কাশিত পানির যে শেষ ধাপের যে পাইপ লাইন সেখানে কিন্তু ছয় ফিট, চার, সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট এর চেয়ে বেশি চওড়ার পাইপ লাইন কিন্তু শেষ স্তরে নেই, যেখানে জলাধারে পানি দিয়ে মিশছে। আর যে ড্রেনেজ গুলো তোর নির্মিত হচ্ছে সেগুলো এর ভিতরে যেমন আমরা একটি দৃশ্য এখন দেখাতে চাই দর্শক মন্ডলী, আপনারা দেখুন যে এখানে নির্মাণ কাজ চলছে। এটি হলো মিরপুর আহমেদনগর সড়কের যেটিকে বলে শাহআলীবাগ মধ্য পাইকপাড়ার যে নৌ পুলিশের যে ডিআইজি রয়েছে তার একটি অফিস আছে, যেখানে সেই রাস্তাটিকে ডিআইজির গলি বলা হয়ে থাকে। সেই ডিআইজির গলিতে দেখুন কিভাবে নির্মিত হচ্ছে ড্রেনেজ। যথেচ্ছা খনন করে, ভেকু দিয়ে খনন করে মাটি উঠিয়ে ইচ্ছাদারে কয়েকটি জায়গায় ধাপে ধাপে বক্স করে করে কালভার্টের মতো করে না করে সেখানে পাইপ লাইন দেওয়া হচ্ছে। আগে ছিল তিন ফিট, এখন দেওয়া হচ্ছে চার ফিট কিংবা পাঁচ ফিট, যার কোনো নিয়ম নেই, সমান্তরাল করা নেই, সমন্বয় করা নেই, দেখবার কেউ নেই। মা রাতের অন্ধকারে কেটে নিয়ে কোন রকমে করে পাইপ বসিয়ে দিয়ে সেখানে দুটো করে ম্যানহলের ম্যানহলের বক্স, কালভার্টের বক্স করে ম্যানহলের স্ল্যাব বসিয়ে দেওয়ার পরিকল্পনা করে চালিয়ে যাচ্ছে নির্মাণ কাজ। দিনের পর দিন পড়ে থাকছে, বৃষ্টিতে মাটিতে যে স্তূপ আবার ভরে যাচ্ছে তাও কেউ দেখার নেই। এখানে যে প্রশাসক নির্বাচিত প্রতিনিধি না থাকায় সরকার বসিয়ে দেওয়া যে প্রশাসক এবং তার সহকারীরা কেউই এখানে দেখতে আসেন না। আর এই নির্মাণ কাজ হয় রাতের আধারে, ফলে দেখারও সুযোগ থাকে না। ইচ্ছে মতো করে বানিয়ে নির্মাণ করে চলে যাচ্ছে এবং নেই কোনো পরিকল্পনা, নেই কোনো ইঞ্জিনিয়ারিং বা প্রকৌশল প্ল্যান, যেখানে স্থাপত্য নকশাতে যেখান থেকে পানি ছাড়া যাবে সেখান থেকে নিষ্কাশিত জায়গাটাতে যে স্লোপ করা, সেই আলাধারের সাথে লিঙ্ক করার জন্য যে স্লোপ করা, সেরকমও কোনো পরিকল্পনায় নেই। মাঝখানে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে ড্রেনেজ, যেখানে মাঝে মাঝে ম্যানহোল রাখা হয়েছে, কিন্তু সেই ড্রেনেজের রাস্তা স্লোপ করা হয়েছে দুপাশে, মাঝখানে পানি কিভাবে যাবে, দুপাশে পানি আটকে যাচ্ছে। এই যে অপরিকল্পিত ব্যয়, একই সাথে দীর্ঘমেয়াদী পরিকল্পনা না থাকার ফলে যে ক্ষতিটি হচ্ছে, বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা ক্ষতি হচ্ছে, অপব্যয় হচ্ছে, অর্থ অকারণ ব্যয় যাচ্ছে, জলে যাচ্ছে বলতে হবে। নিশ্চয়ই আমরা প্রত্যাশা করব এই সমস্ত ক্ষেত্রে নগরবিদ, উন্নয়ন পরিকল্পনাবিদ, একই সাথে রাজধানী ঢাকার যারা উন্নয়ন নিয়ে ভাবেন তাদের সাথে সমন্বয় করে একটি কমিটি করে সকল উন্নয়ন কর্মকাণ্ডগুলো একটি নির্দিষ্ট দিনে করার পরিকল্পনা করা, যাতে রোড কাটতে না আসে, ড্রেনেজ ওয়াসা না আসে, ওয়াসার পাইপলাইন না আসে, ড্রেনেজের লাইন না আসে, বিদ্যুতের লাইন না আসে, গ্যাসের লাইন না আসে, টিএনটির লাইন। এই যে চারটি প্রতিষ্ঠানের যে কোনো উন্নয়ন একসাথে এক এলাকায় করলে অন্তত বছরে চারবার রাস্তা কাটার হাত থেকে মানুষ রেহাই পেত। এই সুন্দর একটি রাস্তা নির্মাণ করতে না করতে চারটি প্রতিষ্ঠান চারবার কাটলে বছরে চারবার কাটা হয় রাস্তা। এরকম অবস্থার মধ্যে দিয়ে নির্মাণ পরিকল্পনা অপরিকল্পিত নির্মাণের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে জনগণ, জনগণের টাকা তছরূপ হচ্ছে, দেখার কেউ নেই। এ ব্যাপারে দুটি দুটি সিটি কর্পোরেশনের প্রশাসকের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা দুজনের কেউই এ বিষয়ে কথা বলতে রাজি হননি। এ বিষয়ে আমরা ইঞ্জিনিয়ারিং যে ড্রেনেজ শাখার যারা ওয়াসার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে তাদের সাথে কথা বলতে চেষ্টা করেছি, তারাও কেউ কথা বলতে চায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেউই মুখ খুলতে রাজি নন। যে যার দায়িত্ব পালন করছেন ঠিকই, কিন্তু আসলে আমাদের জনগণের কোনো লাভ হচ্ছে না, ক্ষতি হচ্ছে, তছরূপ হচ্ছে অর্থের। নিশ্চয় এর থেকে আমরা রেহাই পাবো এবং পরিকল্পিতভাবে উন্নয়ন হবে, আমাদের অর্থ ব্যয়িত হবে, ঋণ পরিকল্পিত হবে, সেই প্রত্যাশা নিয়ে আজকের এই জিরো ক্রাইমের পর্ব শেষ করবার আগে আবারও বলতে চাই, আমরা দেখতে চাই ক্রাইম ফ্রি, জিরো ক্রাইমের রাষ্ট্র। কোথাও থাকবে না অনিয়ম, কোথাও থাকবে না দুর্নীতি, কোথাও থাকবে না অবৈধ কর্মকাণ্ড। আমরা জীবনের গ্যারান্টি চাই, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, দুর্নীতির হাত থেকে রেহাই পেতে চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।